আমি তো প্রথমেই ভাবি এবং বলি, একাশি বছর কত দিন! একাশি বছরে যারা এই পুজো
কলকাতা শহরে কলকাতা শহরের একটি বনেদি জায়গা, অনেক প্রাচীন জায়গা এই চালতা বাগান।
এই যে উৎসর্গ করলাম, দেখতে পাচ্ছ পরনের গামছাটা কিন্তু আমরা উৎসর্গ করে ফেললাম।
বর্ষের খুঁটি পুজো আর খুঁটি স্থাপন হয়ে গেছে। আজকে থেকে হলো তোড়জোড়, বেলুন বেলুন উড়িয়ে।
বাংলা ভাষা নিয়ে সবাইকেই চিন্তিত হওয়ার মতোই একটা জায়গা আছে, কারণ আমরা বাঙালি হয়েই আমরা বাংলা ভাষাকে অনীহা করি।
Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম কিন্তু নর্থ কলকাতার বুকে চালতাবাগান সার্বজনীন দুর্গোৎসব। তো তাদের কিন্তু এই বছর খুঁটি পুজো রয়েছে, সেটা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, এক বিন্দু স্কিপ করো না। খুব সুন্দর কিন্তু ওদের মানে খুঁটি পুজোটা হয়। আমি গত বছর কিছু কারণবশত আসতে পারিনি, তো এই বছর তোমাদের দেখাচ্ছি। আর এই বছর কিন্তু ওনাদের একাশিতম বর্ষ। তো এই একাশিতম বর্ষে তারা কি করে তাদের খুঁটি পুজোটা সাজিয়ে তুলছে সেটা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, এক বিন্দু স্কিপ করো না। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, এইটুকু বলতে পারি। তো চলো দেখতে থাকো। আর এইটা কি করে আসতে হবে সেটা তোমাদের একবার একটু জাস্ট বলে দিই। মানিকতলা ক্রসিং থেকে যেটা রাস্তাটা সোজা বিবেকানন্দ রোড হয়ে যে গিরিশ পার্কের দিকে চলে যাচ্ছে, সেইখান দিয়ে একটুখানি এগিয়ে আসবে। এগিয়ে এলেই কিন্তু চালতাবাগান সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপটা তোমরা পেয়ে যাবে। আর আমি ডেসক্রিপশন সেকশানে অবশ্যই দিয়ে দেবো Google Map location, যাতে তোমাদের আসতে খুব একটা অসুবিধা হয় না। আর নিয়ারেস্ট মেট্রো হচ্ছে গিরিশ পার্ক মেট্রো, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বিধাননগর স্টেশন। বিধাননগর থেকে তোমাদের একটু দূর হয়ে যাবে। তোমরা যদি শিয়ালদা নামো, শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস আছে মানিকতলাগামী, মানিকতলা ক্রসিংয়ে নামবে, নেমে একটু হেঁটে চলে এলেই কিন্তু এই পুজোটা পেয়ে যাবে। তো বলে দিলাম, চলো এবার ভিডিওটা শুরু করা যাক এবং মণ্ডপের ভেতরে যাওয়া যাক। এই যে Sony designer jewellery and boutique, তাদের একদম পাশে গলিতেই কিন্তু এই পুজোটা হয়। তো আমি কিন্তু পিন লোকেশান দিয়ে দেবো আমার ডেসক্রিপশান সেকশানে, তোমার কিন্তু আসতে খুব একটা অসুবিধা হবে না, এইটুকু বলতে পারি। তো আস্তে আস্তে কিন্তু চালতাবাগান সার্বজনীনে চলে এলাম, দেখতেই পাচ্ছ সামনে।
বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন সঞ্জয় বক্সী মহাশয়। অনুরোধ রাখবো তাকে কিছু বলার জন্য।
Chaltabagan Sharbojonin Chaltabagan সার্বজনীনের উদ্যোগে শারদা উৎসব, দুর্গাপুজো, তার আজ খুঁটি পুজো। আমি তো প্রথমেই ভাবি এবং বলি, একাশি বছর কত দিন, একাশি বছরে যারা এই পুজো।
এরপরে রয়েছেন অন্যতম প্রখ্যাত সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুমন ভট্টাচার্য। প্রখ্যাত সাংবাদিক, সাংবাদিকতার সঙ্গে বহুদিন ধরে যুক্ত এবং তার সঙ্গে
এখানে ঠাকুরমশাই যে গামছাটা পরে মাথায় পরে হোম করছিলেন, সেই গামছাটা কিন্তু এখানে হোম কুণ্ডের মধ্যে উৎসর্গ করা হলো, দেখতেই পাচ্ছ। তো সেটার মধ্যে কিন্তু কলাও রয়েছিল, কলাটাকে মুড়িয়ে এই গামছাটা কিন্তু হোমকুণ্ডের মধ্যে উৎসর্গ করা হলো। সেটা কিন্তু দেখলে বেশ নতুনত্ব কিছু দেখতে পেলাম, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই জিনিসটা দেখতে আকর্ষণীয় লেগেছে এবং ভালোও লেগেছে, এইটুকু তো বলতেই পারি। তো দেখো বেশ ভালো লাগলো, কিন্তু ওটা অন্যরকম কিছু দেখতে পেলাম, সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম।
যুদ্ধ আগের বারও বলেছিলাম আমি, কার্গিল যুদ্ধ কভার করেছিল আনন্দবাজার পত্রিকা থেকে যে সাংবাদিক মৃত্যুমুখ থেকে ফিরে এসেছিল, সেই সাংবাদিক হচ্ছে সুমন ভট্টাচার্য।
কর্মকার, অভিষেক ভট্টাচার্য, সৌমেন হালদার, কৌস্তভ বিশ্বাস, চক্রবর্তী ও
এই খুঁটি স্থাপনের সাথে সাথেই চালতাবাগান সার্বজনীন দুর্গোৎসবের শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতেই পারে। আর এই বছর কিন্তু ওনারা মাস কাটে রয়েছেন, তো খুব সুন্দর পুজো উপহার দেবেন, এইটা তো আশা করাই যায়। আর এখানে দেখো বেলুন উড়িয়ে একটা শুভ আরম্ভ করা হচ্ছে, সেটাই কিন্তু তোমরা দেখতে পাবে।
একেবারে আজকে থেকে প্রস্তুতি শুরু হয়ে গেল, হয়ে গেল খুঁটি পুজো।
বাংলা ভাষা নিয়ে সবাইকেই চিন্তিত হওয়ার মতোই একটা জায়গা আছে, কারণ আমরা বাঙালি হয়েই আমরা বাংলা ভাষাকে অনীহা করি।
সবাই মিলে যদি এটা তুলে একটা ছবি তোলা যায় তাহলে খুব ভালো লাগবে আশা করি। ছোট্ট একটা উপহার, আমরা তো আর কিছু দিতে পারি না, এই পুজোর সময় একটা ছোট্ট উপহার আপনাদের হাতে তুলে দিই।
এটা মানে এখন একটা ট্রেন্ড হয়েছে, আরও যত দিন যাচ্ছে তত এটা বাড়ছে। আমি এখানে যখন আমার সাথে যখন এদের কথা হয় যে এখানে পুজোটা করার ব্যাপারে, তো তখন এইভাবেই আর কি ভেবেছিলাম রবীন্দ্রনাথের বাড়ি, বিবেকানন্দর বাড়ি, স্বামী বিবেকানন্দের বাড়ি, ইভেন এই রাস্তাটার নাম হচ্ছে ডিএল রয় স্ট্রিট,
এটা দয়া করে আপনারা আমাদের চালতা বাগানের সজ্জিত যে ওয়াল ক্লক দিয়েছি, আপনারা যখনই বসে বসে কম্পিউটারে কোনো কাজ করবেন, এই টাইমটা আমাদের
একদমই তাই।
তো দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়িও এখানে আছে।
এই ঘড়ি থেকেই দেখবেন। অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ,
তো কোথাও যেন আমার মনে হলো, তাছাড়াও একটা প্রবণতা ছিল আমার মাথায় ছিল, কারণ বেশ কিছু বছর ধরেই দেখছি অনেক রকম মানুষের সাথে পেশাগত কারণে বা নানান রকম কারণে কথাবার্তা হয়, কমিউনিকেশান ছাড়া তো আমরা বেঁচে থাকতে পারি না, তো কমিউনিকেশান হয়।
thank you so much. সুশান্তদাকে ডেকে নিচ্ছি।
কলকাতাবাসী হয়েও আমি যখন কলকাতার মানুষের সাথে কমিউনিকেট করি, তো তখন দেখা যায় বহু মানুষ এরকম আছে, বিশেষ করে নতুন প্রজন্ম, তারা হয়তো বাংলা জেনেও তারা বাংলায় কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা অন্য কোনো ভাষার প্রতি তাদের একটা জানি না ভালোবাসা থেকে বা কী থেকে, বা হয়তো তারা অন্য কোনো ভালোবাসা মানে অন্য কোনো ভাষায় কথা বলে সে তারা হয়তো ভাবে যে ওরা বেশি স্মার্ট ফিল করে।
আমরা
তো সেখান থেকে আমার এই ভাবনাটা এসেছিলো যে আমি বাংলা ভাষা নিয়ে একটা কাজ করব। বাঙালি দুর্গাপুজো, বাংলা ভাষা, এটাই হচ্ছে আমাদের প্রাণ। এর বাইরে তো বাঙালির অনেক কিছুই আছে, তো সেখানে দেখতে গেলে এইগুলো তো ছেড়ে বাঙালি বাঁচতে পারে না।
আমরা চালতাবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির এরপরে অনিকেত দা, ওদের যে গ্রুপটা আছে, অনিকেত
তো সেখান থেকেই আর কি আমার এই ভাবনা চিন্তাটা এসছে। আমি এখানে ওই জন্য এরকম একটা নাম দিয়েছি, আমি বাংলায় বলছি, আর আমি সবাইকে বাংলায় বলতেও বলছি, সবাই আসুন আমার কাজ দেখুন, এই আর কি।
আমাদেরকে ভালো ভিডিও করে সাহায্য করে এসএম ছাড়ার জন্য, তাকে।
তার মানে আমি এইটুকু বলতে পারি যে এই মণ্ডপে পুজোর মাধ্যমে আমরা কোথাও বাংলা ভাষাটাকে, যে আমরা তো বাংলাতে কথা বলি, যেন বাংলা ভাষার স্বীকৃতিটাকে আরও ওপরে তোলা যায় এবং আরও ভালোভাবে কথা বলতে পারি, সেটা নিয়ে, তাই তো?
হুম, একদমই তাই,
অর্থাৎ পুরোপুরি বাঙালিয়ানা থাকছে এই পুজোতে।
বাঙালি।
Thank you.
তখন দেখছিলে চালতাবাগান সার্বজনীনের খুঁটি পুজো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আমি সিদ্ধার্থ, আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।